তো ইতিমধ্যেই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কিন্তু আজকেই অর্থাৎ সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখেই দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এক মাসের দু মাসের টাকা দেওয়া হলো। পাশাপাশি কিন্তু আপনারা আবারও অক্টোবর মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে আরও একটি পেমেন্ট পেতে পারেন, অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু আপনারা অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা পাচ্ছেন টোটাল দু হাজার টাকা ও চব্বিশশো টাকা। এইবার অনেকেরই প্রশ্ন রয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা এই মাসে ঢুকবে কিনা। পাশাপাশি অনেকেই কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তো কেন পাচ্ছেন না, তার জন্য কি করতে হবে, আর নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন কবে থেকে শুরু হচ্ছে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা লাইভ লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু অক্টোবর মাসের টাকাই আজকে অর্থাৎ আঠাশ তারিখ ছেড়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অক্টোবর মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, অর্থাৎ এই মাসে কিন্তু অর্থাৎ অক্টোবর মাসের পুজোর আগেই কিন্তু সেপ্টেম্বর মাসেই টাকা দিয়ে দেওয়া হলো। এমনটাও আশা করা যাচ্ছে যে অক্টোবর মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে আরও একটি আপডেট কিন্তু আসতে পারে, দু মাসের টাকা আপনারা একসঙ্গেই পেতে পারেন। আপনারা অবশ্যই অনলাইন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন। তো এইবার দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট খবর, পুজোর মাসেই ডবল টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে। তো বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্পের নাম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মহিলারা প্রতি মাসে পাচ্ছেন এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতির মহিলারা প্রতি মাসে পাচ্ছেন বারোশো টাকা। আর ইতিমধ্যেই কিন্তু অক্টোবর মাসের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আর এই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে নেব এই অক্টোবর মাসে কারা কারা বা কোন কোন মহিলা দু মাসের টাকা একসঙ্গে পাবেন এবং তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকবে। তো প্রথমে আমরা দেখে নেব কারা কারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো এক নম্বরে রয়েছে, যদি আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট স্ট্যাটাসে ব্যাংক ভ্যালিডেশন এরর থাকে তাহলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আবার অনেকের ক্ষেত্রে সমস্যা রয়েছে, অনলাইন যখন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করছেন তখন দেখছেন স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস হয়ে আছে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, সেক্ষেত্রে আপনার কি করণীয়? তো হতে পারে আপনার দ্বিতীয় কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে। যদি আপনার দ্বিতীয় কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার দ্বিতীয় ব্যাংক অ্যাকাউন্টটা চেক করুন, হতে পারে সেই অ্যাকাউন্টে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যাচ্ছে। আবার এমনটাও হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢুকে অন্য কারোর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ব্লক অফিসে যোগাযোগ করুন এবং সেখান থেকেই সমস্যার সমাধান করুন, না হলে কিন্তু কখনোই আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না।
তো তিন নম্বরে এইবার আসি, যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে এবং কত টাকা ঢুকবে। অর্থাৎ যদি আপনি নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন, এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি, সেক্ষেত্রে আপনারা কবে টাকা পাবেন এবং টাকা পেলেও কত টাকা আপনারা পাবেন। তো প্রথমেই যে প্রশ্ন ছিল, যে অনেকে প্রশ্ন করছিলেন আমি লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে আবেদন করেছিলাম, এখনও পর্যন্ত টাকা পাইনি, সেক্ষেত্রে কি আমি লক্ষীর ভান্ডার প্রকল্পের সম্পূর্ণ টাকা পাবো, অর্থাৎ জানুয়ারি টু ডিসেম্বর মাসের পুরো টাকা পাবো? তো এক্ষেত্রে জানিয়ে রাখি, আপনারা শুধুমাত্র যে মাসে পেমেন্ট ঢুকবে সেই মাসেরই টাকা পাবেন, অর্থাৎ টোটাল এক মাসের টাকা পাবেন, এক্সট্রা কিন্তু কোনো পেমেন্ট পাবেন না। অনেকেরই প্রশ্ন ছিল, অনেকেই কমেন্ট করছিলেন যে আমি জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলাম, এখনও পর্যন্ত একটা কিস্তিরও টাকা পাইনি, সেক্ষেত্রে যেহেতু টাকা ঢুকবে তাহলে কি আমরা পুরো টাকা পাবো জানুয়ারি টু ডিসেম্বর? সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র এক মাসেরই টাকা পাবেন, সম্পূর্ণ মাসের টাকা কিন্তু পাবেন না। আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু একটা সমস্যা রয়েছে, এতদিন পর্যন্ত পেমেন্ট আসেনি কোনো সমস্যার কারণে, বর্তমানে সেই সমস্যার সমাধান হয়ে গেছে। তারাও কিন্তু প্রশ্ন করেছিলেন যে যেহেতু আমি কোনো সমস্যার কারণে এতদিন পর্যন্ত টাকা পাইনি, সেক্ষেত্রে কি পুরো টাকা আমার অ্যাকাউন্টে ঢুকবে? তো সেক্ষেত্রেও কিন্তু উত্তরটা একই থাকবে, আপনার অ্যাকাউন্টে শুধুমাত্র এক মাসেরই টাকা ঢুকবে, বাকি কিন্তু অন্য টাকা ঢুকবে না। তো এবার জানিয়ে রাখি, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য এখনও আবেদন করতে পারেননি তারা কিন্তু ডিসেম্বর মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবারও আবেদন করতে পারবেন এবং যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি, যারা নতুন আবেদন করেছিলেন তাদের টাকাও কিন্তু ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এবার জানিয়ে রাখি যে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসে কত টাকা ঢুকবে এবং কবে নাগাদ আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, অর্থাৎ এই যে টাকা ঢুকছে এই টাকা অক্টোবর মাসে ব্যাংক অ্যাকাউন্টে আপনার কবে ঢুকবে এবং টাকা ঢুকলেও কত টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তো অক্টোবর মাসে কিন্তু এক থেকে পাঁচ তারিখের মধ্যেও ডেটটা বাড়তে পারে, এক থেকে সাত তারিখ বা ন তারিখ পর্যন্ত হতে পারে। এক থেকে পাঁচ তারিখ ধরতে পারেন, এক থেকে পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। যেহেতু সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখে অর্থাৎ আজকে কিন্তু পেমেন্টটা রিলিজ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আবার যদি অক্টোবর মাসের এক থেকে তিন তারিখের মধ্যে অক্টোবর মাসের পেমেন্ট রিলিজ করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা দু মাসের টাকা একসঙ্গে পাবেন। সেক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা ঢুকবে। যারা হাজার টাকা পেতেন তারা দু হাজার টাকা পেতে পারেন এবং যারা বারোশো টাকা পেতেন তারা কিন্তু চব্বিশশো টাকা পেতে পারেন, এমনটা কিন্তু আশা করা হচ্ছে। অর্থাৎ পুজোর আগেই কিন্তু আপনারা দু মাসের টাকা পাবেন, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। যেহেতু আজকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেমেন্ট করা হয়েছে, এর আগে কিন্তু এত তাড়াতাড়ি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেমেন্ট করা হয়নি, একবার করা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু দু মাসের টাকা দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে এইবারও আশা রাখা যায় যে অক্টোবর মাসেই কিন্তু অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা এক একসঙ্গে ঢুকতে পারে। তবে বোনাস নয়, এক্সট্রা পেমেন্ট আপনাদের আসবে, পরবর্তী মাসে কিন্তু আপনারা কোনো রকম টাকা পাবেন না। তো এই ছিল আজকের লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।